হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন এই যে ঘুমাইতেছে বলদ, এই ঘুমাইতেছে। আর এখানে আমার শাওয়ার নেওয়া ডান। আমি এখন ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছি। আমার জাস্ট মুখটা দেখতেই পেতেছেন অনেক স্মুথ আর খুব সুন্দর একটা ময়শ্চারাইজার লাগিয়েছি, যেটা আমার স্কিনটাকে খুবই স্মুথলি ফ্রেশ রাখে আর একটা গ্লো দেয়, বাট এটা একটু চিপচিপা, it's okay. So আমি এখন যাব, আমার ক্ষুধা লাগছে খুব। আমি সকাল সকাল শাওয়ার সেরে নিছি। এখন হয়েছে আমি চা বানাবো, সকালের নাস্তা। আজকে খুব লেট করে ঘুম থেকে উঠছি। সো লেট করে ঘুম থেকে উঠার কারণ হয়েছে আজকে একটু মাথাটা ব্যথা করতেছিল। এই যে আমি আমার কিচেনে চলে আসছি। সো আমার হইলেও মাথা ব্যথা করতেছিল, তাই আমি শুয়েছিলাম সকালবেলা, সকাল সকাল শুয়েছিলাম। তারপর হয়েছে এখন ঘুম থেকে উঠছি। এখন হলো আমি চা বানাবো আর হলো আমি আমার ব্রেকফাস্টটা সেরে নেব, ঠিক আছে? সো তার আগে আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, শীতের দিনে যখন গ্যাস না থাকে তখন আমার একমাত্র ভরসা হইলো এই ইলেকট্রিক চুলাটা। আর আমার বাসায় মোটেই গ্যাস থাকে না, that's why আমার এটাই একমাত্র ভরসা। সো এখন আমি চা বসাবো। এখানে আমার সো এইখানে দেখতে পাচ্ছ এইটা। সো আমার চা বানানো হইতে থাক, এদিকে আমি যাব আজকে একটু বাহিরে। সো বাহিরে যাওয়ার জন্য আমি কিচ্ছু করি না, আমি বাহিরে বোরকা পরে যাই। সো শুধু আমি একটা ঘড়ি পরি আর হয়েছে বোরকা পরি, that's it. So আমার খাওয়া দাওয়া শেষ হলে আমি আজকে বাহিরে যাবো, একটু বাজার লাগবে, কাঁচা বাজার, সবজি কিনতে যাবো অ্যাকচুয়ালি। ওকে, সে পর্যন্ত আমরা সাথে থাকো। সো এইখানে দেখো কি করতেছি আমি আজকে কিচেন টিচেন পরিষ্কার করার পরেই লিটারেলি এখন আমার খিদা লাগছে। আর আমি সেই জন্য রাতে একটু ভাত ছিল, আমি সেটা নিয়ে এখন খাবো। আমি এটাকে একটু গরম করে নিচ্ছি। এখন এটাকে আমি দিব হলো ওভেন, ঠিক আছে? দাঁড়াও, তো এটাকে এখন আমি ওভেনে গরম করব। এই হলো ওভেনটা, দিয়ে দিচ্ছি। এখানে এখন ওভেনে গরম করে নেব আমি।
সো এটা গরম হতে হতে আমি তোমাদেরকে বলি আমার সাথে কি হয়েছে এখন। লিটারেলি আমি হুমড়ি খেয়ে পড়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছে আমার সাথে। আর আমার এরকম মাঝে মধ্যে হয় আমি মাথা ঘুরে পড়ে যাই, এরকমই হয় আমার সাথে। এই যে হচ্ছে, ঠিক আছে, এইদিকে চাও হচ্ছে, এই যে এই চা হচ্ছে, এটা আমার ভাতের হাঁড়ি, এটা আমার ডালের হাঁড়ি, ঠিক আছে। সো লিটারালি গাইস আমার এত খারাপ অবস্থা হয়েছে এখন, আমি জাস্ট আমার গ্যাস ফর্ম হয়েছে, আর আমার গ্যাস ফর্ম হইলে আমার ভমিটিং হয়, মাথা ঘোরায়, আমি ঠাস করে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। সো এখানে আমার ভাত অলরেডি গরম হয়ে গেছে, এই যে এই আমার ভাত গরম হয়ে গেছে, ওইখানে আমার চাও হয়ে গেছে, এই যে এখানে আমার চাও হয়ে গেছে। এখন আমি ভাত,
कि भाई अगर तुम लोगों को मजा आ रहा है, that's all I'm about. And I'll meet you in the next episode of तो भाई that's it. So yeah. Oh wow, XP Oh wow.
thank you.
Wow, dragon फिर आ गया। तो ड्रैगन अभी गया ही नहीं। I don't know bro what's happening. I'll see you in the next one. Till then, bye bye.
এটা থেকে এরকম বিরিয়ানির গন্ধ আসে কেন?
অর্ণবের নতুন গান রেডি, লাইভে যাবে ফ্যান্সদের জন্য, মানে লাইভে যাওয়ার চেষ্টা করছে।
আচ্ছা এদিক দিয়ে আসো। এই যে আমার কাইল্লা বাচ্চাটা, এই কাইল্লা বাচ্চাটা আমারে আইনা পানি দিচ্ছে, কাইল্লা বাচ্চাটা আইনা পানি দিচ্ছে। সো আমি এখন ভাতটা খাবো, এই পানিটা ফালায় আবার পানি নিয়ে আসো,
ফিল্টার থেকে এনেছি।
ফেলে দাও, আমি হাত ধুয়েছি। সো এই মাছটা কালকে অনেক মজা হয়েছে, এটা হয়েছে রুই মাছ, অনেক মজা হয়েছে। আজকে এর সাথে আর কিছু নেই, ডাল আছে, আমি ডাল খাবো না, জাস্ট সকালে অল্প কয়টা ভাত আমি খেয়ে নিচ্ছি। কারণ আমার প্রচুর মাথা ঘুরাইতেছে, ইভেন আমাকে আমি হুড়মুড়ি দিয়ে পড়ে যাওয়ার পালা লিটারালি। নাইম, কালকের মজার মাছটা দিয়ে আমি একটু ভাত খাচ্ছি, আসো তোমাকে দুই লোকমা খাওয়াই দিই।
কি?
সামনে আসো, মজা না, যাও পানি নিয়ে আসো।
লাইটিং এর কারণে দেখতে একটু অন্যরকম লাগছে ভিডিওটা। আমি কাঁচা মরিচ টরিচ কিচ্ছু খাবো না, আমি জাস্ট মাছটা দিয়ে ভাতটাকে শেষ করব।
গাইস, হঠাৎ করে আমার মা অনেক অসুস্থ হয়ে গেছে, তাই ভিডিওটা এখানেই আমরা শেষ করতেছি। ভালো থাকবেন আপনারা সবাই, বাই বাই, আসসালামু আলাইকুম।
Okay, so ये है मेरी चौथा दिन।
আমার শীত লাগতেছে অনেক।